হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা হঠাৎ করেই যশোরে চলে এসেছি। আসার পরেই আমার ছোটো বোন দিনা বলছে যে বড় আপু চলো কোথাও যাই, কোথাও যাই, কিছু খেয়ে আসি, কিছু খেয়ে আসি। তো তারপরে দেখলাম যে বিকালে খুবই বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর বের হতে পারলাম না। তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে, সন্ধ্যার পরেই আমরা যাব।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে গিয়েছি, সাথে আনাস বাবুও রেডি হয়ে গিয়েছে। দিনা, তোমার কি গোছানো হয়েছে?
ভাইয়া, আমাকে কেমন লাগছে দেখতে?
তো আপনারাই বলে যান কমেন্টে কেমন লাগছে দেখতে।
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, আমরা যাচ্ছি। আজকে তো ফ্রাইডে, সেজন্য সব দোকানপাট বন্ধ, এই জন্য রাস্তাটা অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে। আমরা চলে এসেছি Tawaz-এ। আজকে আমরা এই Tawaz রেস্টুরেন্টে যাব। তো এই যে দেখতেই পাচ্ছেন বাম পাশে Tawaz, ডান পাশে ম্যারিয়ট। তো আমরা এখন সবাই সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠে যাব। এই যে দেখুন আনাসের বাবা হাই দিল। আপনাদেরকে তো লোকেশনটাই বলা হয়নি, এটা যশোর চৌরাস্তা থেকে রেল রোড যেতে আট দিনের পরে হাতের ডান সাইডে সেকেন্ড ফ্লোরে অবস্থিত। রেস্টুরেন্টটা কিন্তু ভিতরে দেখতে খুবই সুন্দর আছে। এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সবাই। এখানে বসার জন্য অনেক সুন্দর সুব্যবস্থা আছে। এখানে আপনারা চাইলে আপনাদের ফ্যামিলি, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড সবাইকে নিয়ে আপনারা যেতে পারবেন। এই পাশে হচ্ছে ক্যাশ কাউন্টার। আমি আর আনাসের বাবা দুজনে বসে পড়লাম আনাসকে নিয়ে। আনাস বাবু কিন্তু খুবই দুষ্টু, ওই যে ওকে তাকাতে বলছে, ও না তাকায় জিহ্বা বের করছে। ওই যে দেখুন দেখুন আনাস বাবু, আনাস বাবুকে আমরা টেবিলের উপরে বসিয়ে দিলাম। সে কিন্তু আমাদেরকে মেনু কার্ড দেখতেই দিচ্ছে না, সে নিজে সব কিছু দেখবে। আনাস বাবু ঘুরতে এসে কিন্তু খুবই আনন্দ পাচ্ছে। সে পানির বোতল নিয়ে খেলা করছে, তার গাল দিয়ে লাল পড়ছে, তার খালামণি লাল মুছিয়ে দিচ্ছে, কিন্তু সে টিস্যুটাই খেয়ে ফেলছে। তার খালামণিকে বলছি তুমি কি কিছু বলবে?
আমার খুবই ক্ষুধা লেগেছে, আমি খাবো, তাড়াতাড়ি অর্ডার দাও।
পাশ থেকে সোনাই মিম কিন্তু খুবই লজ্জা পাচ্ছে, তাকে বলছি যে তুমি কিছু বলো, কিন্তু সে লজ্জায় কিছুই বলতেই পারছে না, সে তাকাচ্ছে। তো অবশেষে আমরা মেনু কার্ডটা পেলাম, আপনারাও দেখুন। এবার আমরা অর্ডার দিব, দেখে নিন সবাই। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন ফাইনালি আমাদের খাবারগুলো চলে এসেছে। এবার আমরা খাবারগুলো খেয়ে আপনাদেরকে জানাবো খাবারের টেস্টগুলো কেমন। আনাসের বাবা মিট বক্স খাবে আর আমি চিকেন চাউমিন খাবো। আনাসের বাবার কিন্তু মিট বক্স খাওয়া শুরু হয়ে গিয়েছে, আর আমি চিকেন চাউমিনগুলো তুলতেই পারছি না, এতই বড় আর এতই লম্বা যে কি বলবো। ফাইনালি আমিও খেয়ে নিলাম, আমরা দুজনেই খাচ্ছি। আস্তে আস্তে আমাদের খাওয়া কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছে। এখানকার খাবারগুলো খুবই ভালো, আপনারা চাইলে এসে ট্রাই করে দেখতেই পারেন। বিশেষ করে আমার কাছে মিট বক্সটা বেশি ভালো লেগেছে। আপনারা এসে এখানে মিট বক্সটা ট্রাই করে দেখতে পারেন। তাছাড়া অন্যান্য খাবারও হয়তো খুবই ভালো হবে, আমরা যেগুলো খেয়েছি সেগুলো খুব ভালোই ছিল। তো ফাইনালি ওদেরও প্রায় খাওয়া শেষ হয়ে গিয়েছে। সোনাই মিম তো মুখ মুছছে। আসলে ওর নাম কিন্তু সোনাই মিমরা, ওর নাম হচ্ছে সুমাই আক্তার মিম। আমরা সবাই ওকে সোনাই মিম বলি ছোটোকাল থেকেই। এই যে আমার বোন দিনা, সে কিন্তু খাবার খেতে না পেরে পার্সেল করছে, সে কিন্তু ভিতরে ঢুকিয়ে এনেছে, আমি তার ভিডিও করছি। আপনারা অনেকে হয়তো ভাববেন যে আমরা যখন খাচ্ছিলাম আমাদের ছোট আনাস বাবুটা কি করছিল। সে তার খালার কাছে ছিল, তার খালা তাকে নিয়ে খাচ্ছিল। আনাসের বাবা এখন ক্যাশ কাউন্টারে গিয়েছে আনাসকে নিয়ে বিল দিতে।
আনাস কিন্তু তার বাবাকে খুবই ভালোবাসে, তার বাবা কিন্তু কোথাও গেলে সে তার পিছু ছাড়েই না, সে তার সাথেই থাকে। এই যে দেখুন আনাসের খালামণি কিন্তু ব্যাগের ভিতরে সবই ভরে নিচ্ছে, সে কিন্তু বোতলগুলাও ভরে নিচ্ছে, আবার একটা সস পড়েছিল সেটাও সে নিয়ে নিচ্ছে, বলছে যে এগুলো সবই আমি বাসায় নিয়ে যাব। তো এই যে আমরা ফাইনালি চলে যাচ্ছি। আনাস কিন্তু তার খালামণির কাছে আছে, তার খালামণি কিন্তু তাকে খুব খুব ভীষণই ভালোবাসে। তো এমন একটা খালামণি থাকলে তো বোনদের কোনো কষ্টই হয় না। ঘুরতে গেলে আল্লাহর রহমতে আমার তেমন কষ্টই হয় না, কারণ আনাস তার বাবার খালামণির কাছে বেশি থাকে। যখন তার নানু যায় তখন তার নানুর কাছেও সে থাকে। এই যে দেখুন তারা কিন্তু মিররে ছবি তুলছে। এই যে এখানে একটা মিরর আছে বড়। তো আমরা এখান থেকে এই যে বের হয়ে এখন নিচের দিকে সিঁড়ি দিয়ে নামছি। আমার কাছে কিন্তু সিঁড়ি দিয়ে নামা যতটা সহজ মনে হয় কিন্তু ওঠা তার থেকে বেশি কঠিন মনে হয়। সিঁড়িতে উঠতে গেলে কিন্তু খুবই কষ্ট হয়। ও আপনাদেরকে তো বলাই হয়নি, এটার কিন্তু ফার্স্ট ফ্লোরে আরেকটা রেস্টুরেন্ট আছে, সেটা কিন্তু জাস্ট মুন। অবশ্যই আমরা এরপরে এখানে এসে আপনাদেরকে দেখাবো এখানকার খাবারের মান কেমন। গাইজ আমরা এখন রাস্তায় চলে এসেছি, এখন অনেক রাত হয়ে গিয়েছে, আজকে আর আমরা কোথাও যাব না, সেজন্য সোজা বাসায় চলে যাব। এখন আমরা একটা রিক্সা নেব। ফাইনালি আমরা রিক্সায় উঠে পড়লাম। আজকের ব্লগ এখানে শেষ করতে যাচ্ছি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আবার দেখা হবে। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকুন। আমাদের নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজে ফলো দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।